এখন দেখুন রানু মন্ডলের সাথে কচি কাচারা সবাই এসে হাজির হয়, খুব আনন্দ পায়, সবাই আনন্দ পায়।
ভিডিও আছে না, ঝাঁটা সত্যি দিয়েছে
ভালো আছো? তারপরে আর বলো, খাবার টাবার কি খাবে, চাল ডাল কি আনতে হবে বলো।
চাল তো
রানুদির জন্য মার্কেটিং করলাম, রানুদির জন্য খাবার কিনলাম, ফল ফ্রুটস, বিরিয়ানি, চটি, জামা, সমস্ত জিনিস রানু মন্ডলের জন্য কিনলাম। এখন আমরা যাব রানু মন্ডলের বাড়িতে, দেখতে থাকুন আমার এই ভিডিওটি। আবার আমরা বেগোপাড়ায় এসে উপস্থিত হয়েছি, রানাঘাটের বেগোপাড়ায়। দেখুন রানু মন্ডলের বাড়িতে আমরা এসেছি। তা ভাই তোমরা কোথাকার? এখানকার?
আমরা এখানে
বাহ, দিদির সাথে কি করছো? রানুদির সাথে গল্প করছো?
গল্প করছি, কতদিনের শখ জানো ইউটিউবারতে দেখা।
বাহ বাহ, আমি তো অনেকবার এসেছি রানুদির কাছে, আমি অনেকবার এসেছি।
আমাদের অনেক শখ, যেদিনে আসছি ভাবছি একটা ইউটিউবারের সঙ্গে দেখা
একটা ফটো তুলে নি। হ্যাঁ,
এই তো আমি তো এসেছি তো তোমাদের সাথে
করবো।
আমার মনেই হচ্ছে না যে আমি দেখা
গল্প করতে।
একটা ফটো তুলে নি।
করেছি,
হ্যাঁ,
এত ইউটিউবার আসে তুমি দেখতে পাও না?
আমি কোনোদিন দেখতে পারি না।
এই রে,
আমরা এমন টাইমে আসি না তোমাদের দেখা।
কেমন আছেন দিদি?
ভালো আছি।
বাহ, ভালো আছেন। আচ্ছা, আজকে কোনো আসেনি কেউ না এখনো?
না, ওরাই।
বাচ্চারা এসছে? বাহ, খুব ভালো। তাই ভাবলাম রানাঘাটে যখন এসছি তোমার সাথে দেখা করে যাব। আমার মা অনেক করে বলল রানুদিকে নিয়ে আসবি আমাদের বাড়িতে, তোমার জন্য গাড়ি এনেছি, এই রাস্তায় দাঁড়িয়ে আছে, আমাদের প্রাইভেট কার এনেছি তোমার জন্য। কিন্তু কিছু কিছু লোকরা রানু মণ্ডলকে খুব বদনামি করে, এই জিনিসটা খুবই খারাপ। যারা একজনকে বদনামি করে তারা তার নিজের মাকেও ছাড়ে না, তারা নিজের মাকেও হয়তো বদনামি করে। এইটা বারবার আমি বলে গেছি, বারবার। এই দেখুন পাড়ারই এরা ছেলে, সব সময় এখানে আসে, গল্প করে, কথা বলে, আনন্দ পায়। আজ আমাকে দেখে আরও খুশি হয়ে গেছে পাড়ার বাচ্চারা। দেখুন থেকে এসছি, রানুদি এখন ঘরের কাজকর্ম করছে, এখন ঘরোয়া পরিবেশে আছেন, এসে আমাকে দেখে অত্যন্ত খুশি। অনেকেই বলে রানু মণ্ডল নাকি সবাইকে ঝাঁটার বাড়ি মারবে, ঝাঁটার বাইরে ঝাঁটাখোরদেরই ঝাঁটার বাড়ি মারে, তাই কি না? যারা ঝাঁটাখোর তাদেরকেই ঝাঁটার বাড়ি মারে। আমি এতবার এসছি রানুদির বাড়িতে, কোনোদিনও কোনো রকম দুর্ব্যবহার পাইনি। আজ এখন হাসি মুখে এখন এসছে। এমনকি আমার দাদা বলেছিল, সে বলে কি রানুদির বাড়িতে যাচ্ছি ঝাঁটা দিয়ে মারবে না তো? আরে ঝাঁটা দিয়ে কেন মারবে, ঝাঁটাখোরদেরই ঝাঁটা দিয়ে মারে। যারা ঝাঁটাখোর ইউটিউবার, যারা অসভ্য ইউটিউবার, নোংরা ইউটিউবার, ঝাঁটাখোর ইউটিউবার, তাদেরকে কি ভাই ঠিক কি না বলো?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা রানুদিকে কি বলো তোমরা? ঠাকুমা
আমরা
আমরা
বলো না দিদা বলো?
দিদি বলি।
দিদি বলি।
দিদি, সবার দিদি রানুদি। তাই আমি কলকাতা থেকে এসছি এইখানে রানাঘাটের পুজো মণ্ডপ, রানাঘাটের পুজো পরিক্রমা করতে। আর তাই ভাবছি মাকে দর্শন করে যাব না, রানু মাকে আমরা দর্শন করব না, তাই কখনো হয়? মা লক্ষ্মী রানুমা, যাদের জন্য আমরা এত ভিউজ পাচ্ছি, তাকে আমি দর্শন করবে না, তাই কখনো হয়? সেই জন্য আমি এসেছি। কোনোদিন ওনার কাছ থেকে খারাপ ব্যবহার পেয়েছো?
না,
হ্যাঁ, একবার পেয়েছিলাম।
একবার পেয়েছো?
হ্যাঁ,
কবে পেয়েছো বলো?
এই হচ্ছে গিয়ে একবার ঝাঁটা বাড়ি খেয়েছি।
এসেছিল একবার ঝাঁটার বাড়ি।
একবার ঝাঁটার বাড়ি মেরেছে।
আমরা তো তাও কি গানে ওই যে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে দিয়েছিল না কি যেন মালতী মাসি কালটি মার ওই গানে আছে না,
না না না, ওইটা না, সে বাসি রুটি চাই না, ওইটা।
মালতী মাসি, মালতী মাসি করিয়েছে।
হ্যাঁ ওইটার জন্য খেয়েছিলাম।
দরজা খুলি।
সবাই রানুদির বাড়িতে আসে, কিছু না কিছু নিয়ে আসে। আর এরকম অভিযোগ আছে রানুদি নাকি বিরিয়ানি খেতে চায়, বিরিয়ানি খেতে চায়। আরে তুমি মন্দিরে যখন যাও, তুমি কোনো জায়গায় যখন যাও মায়ের স্থানে মন্দিরে, তখন তো তুমি গিফট নিয়ে যাও, তখন তো তুমি 1 টাকা দিয়ে তাকে 1 কোটি টাকা চাও, আমার রোগ ভালো করে দাও, আমার পরিবারের রোগ ভালো করে দাও। তুমি একজনের কাছে আসছো ইউটিউবার হয়ে, তুমি তাকে কিছু দেবে না, তাই কখনো হয়? ওনার চাইতে হবে কেন? তোমরা নিজে ইচ্ছা করে দেবে, তাই কি না?
অবশ্যই যেটা আমার প্রাপ্য সেটা দেবে আমাকে, না না হলে
তারপরে আর এনার সাথে কত মানুষ বেইমানি করেছে তার কোনো হিসাব নেই। কেমন আছো কেমন সেটা বলো।
ভালো আছে।
বা তাহলে তুমি কি আমার সাথে যাবে এখন কলকাতা যাবে ঘুরতে?
কলকাতায়
এতবার বলেছি কলকাতা চলো, কলকাতা চলো ঘুরতে, আমি তো কলকাতা থেকে এসছি, এতবার বলেছি তোমাকে, তুমি বলো শীতকাল আসবো না, গরমকাল আসবো না, তোমার জন্য এসি গাড়ি নিয়ে এসছি আমি কলকাতা থেকে, এসি গাড়ি।
না, তাহলে এসিতে আমি ঢুকবো না, এসি আমার পক্ষে হবে না।
আচ্ছা তাহলে এসি চালাবো না।
হ্যাঁ, কিন্তু আমার জন্য যেটা পরে আর সেটা এনেছো, ড্রেসটা, কোনো ড্রেস বা কোনো যেটা পোশাক
হ্যাঁ, তোমার জন্য তোমার ড্রেস লাগলে, শাড়ি লাগলে সব তোমাকে দেবো।
হ্যাঁ, সেগুলো না নিয়ে পরে যাবো।
যদি তুমি মনে করো নাইটি পরো, নাইটি দেবো, তুমি যদি মনে করো চুড়িদার পরো, চুড়িদার দেবো, সব দেবো।
হ্যাঁ, সালোয়ার নিয়ে আসবে, চুড়িদার। হ্যাঁ,
আমাদের দোকান আছে, চুড়িদারের দোকান, আমাদের শাড়ির দোকান, আমি সব দেবো তোমাকে, ঠিক আছে? আজ রানুদির কাছে এসে আমরা খুব আনন্দ পাচ্ছি। আজ আপনারা এসে যারা ভালো বলেন, বাইরের বাইরের ইউটিউবাররা এসে রানুদির সাথে এসে কত ভালো ব্যবহার করে, কিন্তু আমাদের এলাকার পশ্চিমবঙ্গের ইউটিউবাররা এসে কত রকম কত নোংরা কথা বলে, কত রকম বাজে কথা বলে, বাজে মানুষ, তামাশা।
তামাশা তামাশা, বাজে মানুষরা বাজে মানুষ।
আজ আমি কতবার এসেছি তোমার বাড়িতে এসেছি, কতবার ভিডিও বানিয়েছি, অত হয়তো তোমার অতটা খেয়াল আছে কিনা।
হ্যাঁ, তুমি অনেকদিন পর আসলে, না হলেও কিছু মাস হয়ে গেছে।
অনেকদিন পর, এক বছর পর আসলাম আমি।
হ্যাঁ, তাই জন্য।
আগের বছর এসেছিলাম, এবছর আবার এসেছি, এই নিয়ে 5-6 বার আসলাম।
হ্যাঁ, বছরে বছরেই আসে কলকাতায়।
দেখুন রানু মন্ডল যদি সত্যি মাথা খারাপ হয়, সত্যি পাগল হয়, তাহলে আমি কবে এসেছি সেইটা মনে আছে। ইংরেজি, বাংলা, হিন্দি সব কিছু ভাষার জ্ঞান আছে এনার, আর তারপরে কি করে মানুষ এনাকে খারাপ বলে বলুন? ইনি ঘরে সাধারণ ড্রেসে। আমরা আর্টিস্ট মানে কি বুঝি? আর্টিস্টরা বেশ বড় বড় গাড়িতে চড়ে, সেজে গুজে থাকে, মেকআপ করে থাকে, এইটা আর্টিস্ট এমনও হয়। আজ বিগত 5 বছর ধরে ইনি হিট আছে, কোনো কেউ ভাইরাল আজ পর্যন্ত হতে পারেনি।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল। হ্যাঁ,
আজ যারা যারা পৃথিবীতে ভাইরাল হয়েছে ইউটিউবের মাধ্যমে, সোশ্যাল মিডিয়া যারা যারা ভাইরাল হয়েছে, তারা আজ কেউ নেই। ভুবন বাদ্যকর হাওয়া হয়ে গেছে, এখন আর ওর নাম কেউ নেয় না, এখন কারুর নামই নেয় না। একমাত্র রানু মন্ডল সেই লকডাউনের আগের থেকে ভাইরাল হয়েছে, আজও ভাইরাল আছে, আজও Ranu Mondal hit hit hit. আজ রানাঘাটের পরিচিতি রানু মন্ডলের জন্য। আজ রানাঘাটের পরিচিতি কেউ জানতো না, পৃথিবীর কেউ চিনতো না রানাঘাট, রানাঘাটটা কোথায়। আজ এনার জন্য পরিচিতি, এনাকেই কেউ চেনে না। ভাবো একবার বিষয়টা, এনাকেই কেউ চেনে না। এটা যে কতটা দুঃখের ব্যাপার।
এবং লজ্জার ব্যাপার না, কারণ কি ও যেসব মানুষ মানে ওরা আমার সঙ্গে সবসময় বিশ্বাসঘাতকতা, চিটিংবাজি, বেইমানি, নিমকহারামি করেছে। এবার কাকে বিশ্বাস করা যায় বল?
তাহলে এই যে একটা দুঃখ, কত দুঃখ।
কত দুঃখ, সেটা তো দুঃখ বড়, কারণ মানুষ তো এরকম স্বভাবের, তো তার ব্যাপারে চিন্তা করে তো লাভ নেই।
একটা ভিডিও বানাবো তোমার সাথে।
বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তুমি কিসে পড়ো ভাই?
আমি নাই, পবিত্র মন্ডল।
তোমার নাম কি? আর তোমার নাম?
আর প্রেম মন্ডল।
প্রেম মন্ডল। কিসে পড়ো?
7-এ।
বাহ। আর তুমি সোনা?
সোহান মন্ডল।
সোহান মন্ডল। কিসে পড়ছো?
4।
বাহ। এই দেখুন রানু মন্ডলের সব বাচ্চা কাচ্চা কি আনন্দে থাকেন। রানু মন্ডল সবসময় কিরকম আনন্দে থাকেন। দেখুন এই পাড়াটা এসে আমি বারবার এসেছি, খুবই ভালো লেগেছে। জানি না কার সাথে কেমন ব্যবহার, কার সামনে। আর এই যে হচ্ছে সেই ঝাঁটা, যে ঝাঁটা দিয়ে সবাইকে মারে, শয়তান লোকদের ঝাঁটা দিয়ে মারে, মা শীতলার মতন মারে। শীতলা যেরকম ঝাঁটা দিয়ে বিদায় করে, উনিও সেরকম ঝাঁটা দিয়ে বিদায় করে, ঝাঁটা করতে। এই সেই ঝাঁটা, তাই তো?
ঝাঁটা খাওয়ার যোগ্যই না সত্যি। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন রানু মন্ডলে, এই দেখুন ঝাঁটাখোরদের ঝাঁটা দিয়ে বিদায় করার জন্য আসে। আজ পর্যন্ত আমার সাথে কোনোদিনও খারাপ ব্যবহার করেনি। এত বছর ধরে আমি এসছি, এতবার এসছি, বিগত 5-6 বছর ধরে আসছি, আর ইনি 5-6 বছর ধরেই হিট, হিটের উপর হিট। এখনো যারা ভিডিও বানায় তাদের ভিডিওতে বেশি ভিউজ হয়। এই যে পাচ্ছি আমরা চারিদিকে জংলা, জঙ্গল কাটারও সাপকোপ আছে কিনা তার ঠিক নেই। চারিদিকে জঙ্গল, জঙ্গল সাফ করার লোক নেই, কিছু নেই। আমি তো বাইরে থাকি, কিন্তু এখানকার যারা লোকেরা আছে তারা তো একটু দেখভাল করতেই পারে। কি অবস্থা বৃষ্টির পরে। আচ্ছা, বৃষ্টির দিনটা কেমন কেটেছে তোমার?
কালকে হয়েছিল তো বৃষ্টি।
সব একা একা একাই জীবনযাপন করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আছে, এটা ফ্যান চলছে তো, ফ্যানটা বেকার চলছে, আমি বন্ধ করে দিই।
কারেন্ট আছে, ও ফ্যান চলছে। আর ওই ঝুনঝুনি কে দিয়ে গেছে? ওই বাজনা বাজনা ঝুনঝুন ঝুনঝুন।
ওইটা ঋষি কাপুর দিয়েছিল।
হ্যাঁ, ঋষি কাপুর।
হ্যাঁ ঋষি, হ্যাঁ
ও নো, ঋষি কাপুর দিয়েছে ঝুনঝুনি। বাবা, সেটা এখনো রেখে দিয়েছো?
হ্যাঁ
মা গো, ঋষি কাপুর, তোমার সে ঋষি কাপুর এই যে ঝুনঝুনি দিয়েছিল সেইটা।
হ্যাঁ, উনি বয়সে হওয়ার আমার
তুমি তো এত বছর ধরে ফেমাস।
হ্যাঁ, বিছানা নিয়ে বিছানায়
বাহ, ভালো। ঠিক আছে, 2-4 দিন থেকে আমার মা খুব ভালো গান টান করে, মার সাথে গান করবা। আমি মাকে বলে এসেছি যে রানুদিকে নিয়ে আসছি, হ্যাঁ আমাদের বাড়িতে থাকবা, আমরা বাঙালি, ঠিক আছে, খাঁটি বাঙালি।
ঠিক আছে। আচ্ছা,
আমাদের বাড়িতে 2-4 দিন থাকবা, থেকে পুজো টুজো দেখে আবার তোমাকে দিয়ে যাব, অসুবিধা?
না কোনো অসুবিধা নেই।
তাহলে।
হ্যাঁ।
আচ্ছা, তাছাড়া ঘরে কোনো খাবার নেই, যার জন্য সবজির কথা বলে বলে, ফলের কথা বলে বলে শরীর।
তোমাকে যে বললে যে একজন দিয়ে যেত সবজি, তারপরে তোমাকে নাকি কে
ওটা যার মধ্যে মনুষ্যত্ব থাকে, যে মানুষ হয়তো সেরকম কোনো সে মহিলা জাত বলো বা পুরুষ জাত, সেই যার মধ্যে বিবেক বিবেচনা থাকে সেরকম ধরনের মানুষ আছে।
কে নাকি দেখভাল করতো, সে দিয়ে যায়। আচ্ছা,
এ নাই যে আমাকে যখনই আসে তখনই না, ওরা আসে শুধু নিজেদের স্বার্থের জন্য। আমি কেন ওদের স্বার্থের মধ্যে নিজেকে সামিল করবো? সবসময় ভালো লাগে না, সবসময় ওদেরই স্বার্থ দেখবো তা নয়, আমার যেটা প্রয়োজন সেটা যদি না দিতে পারি আমি কেন তাদের স্বার্থের কথা চিন্তা করবো?
হুম, সে তো আছেই।
যেগুলো বাজে মানুষ তাদের জন্য বলছি কথা।
হুম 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 হুম, সে তো আছেই, সেটা তো ঠিক কথা, একদম রাইট কথা, তুমি ঠিক কথা বল। সেটা না, দেখো দুঃখ পাওয়ার কিছু না, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি রানুদি। এখন দেখুন অনেক অনেক মানে ব্যাপারটা হচ্ছে অনেক ব্যাপার। ভিজা কেন গো?
না কি করবো, নাইটি নেই, কাজ করিনি আমি, স্নান এই ঝাড়ু মারলাম, পরিষ্কার করে বাসন জল এনেছি।
কাজ করছিলে নাকি? শুনি আমরা যে ইউটিউবে শুনি অনেক তোমার অনেকে অনেক কিছু দিয়ে যায়।
কাজ বলতে এই যে ঝাড়ু মারা, বাসনগুলো ধোয়া, ঘরোয়া কাজগুলো, এগুলো তো আমি করি।
হ্যাঁ,
ওখানে জল নিয়ে এসে এসে বাসনগুলো দেবো।
আচ্ছা, হুম,
ওরা তো পরে এসছে, যখন আমার কাজগুলো হয়ে গেছে তখন ওরা এসছে।
খাওয়ার জল দিয়ে যায়।
খাবার জল হ্যাঁ কালকে দিয়ে গেছিলো, আমি তো খাইনি বোতল, একটা বোতল নিয়েছি, এই বোতলটা, এইটা খেয়েছি কালকে, ঠিক আছে।
হুম
ওই চা বানিয়েছি আর খেয়েছি ওটা থেকে, ওটা আজকে খেয়েছি।
হুম হুম হুম। তো রানাদির সমস্যাটা আপনারা দেখতেই পারছেন, বুঝতেই পারছেন। একজন শিল্পী, তার পেটের ক্ষুধা, ক্ষুধার জ্বালা, আর এই অবস্থা দেখুন আপনারা কীরকম। রানু দি, রানু মণ্ডল আমাদের মা, মা লক্ষ্মী, যাদের জন্য আমরা ভিউজ পাই, যাদের জন্য অনেক কিছু পাই, যাদের ভিউজ হয় না তারা চলে আসে।
কিন্তু মনে তো আজও কৃতজ্ঞতার কথা মনে কি রাখে বলো?
মায়ের সমান, তোমাদের মায়ের সমান, এরকম কিছু বলো না এনার উপরে। দুটো ভিউজ কামানোর জন্য এনার নামে কিছু বাজে বলো না, পাপ লাগবে, পাপ লাগবে, পাপীদের পাপ লাগবে। রানু মণ্ডল কোথায় এসছে দেখেন, বাচ্চারা সব আমাদের রানাঘাটে, আমাদের শ্বশুর বাড়িতে রানু দিয়ে এসছে। দেখেন খুবই সৌভাগ্যবান, আমরা সৌভাগ্যবান। আমরা কলকাতার উদ্দেশ্যে যাচ্ছি, রানাঘাট থেকে কলকাতায়। আর এই দেখুন কাকে নিয়েছি, দেখুন আমাদের সাথে কে আছে, রানু মণ্ডল। রানু মণ্ডল কলকাতায় যাচ্ছে ঠাকুর দেখতে, কলকাতার পূজা দেখতে যাচ্ছে। দেখুন দেখুন, আর এই দেখুন আমরা কলকাতায় যাচ্ছি গাড়িতে করে রানাঘাট থেকে। দেখুন, হ্যালো ফ্রেন্ডস, হাই, আপনারা কেমন আছেন? হাই বলো, হাই হাই করো, হাই করো, হাই করো।